হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এক নতুন ভিডিও তোমাদের সবাইকে welcome. আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আর সোনা মাম্মামের হলো পিসামশাই ওকে একটা গিফট দিয়েছে, সেটা আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি। চলো দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি। ওর যেটা গিফট দিয়েছিল, গিফটটা সত্যি খুব সুন্দর হয়েছিল। বাবাকে বলছিলাম যে এরকম একটা জিনিস বানানোর কথা, তো বাবা বলেছিল যে ঠিক আছে, তাহলে একটা বড় করে বাঁধিয়ে বানাবো ওখানে। আর আমি ঠিক আছে, তার আগেই বোনাই বানিয়ে বাঁধিয়ে দিয়েছে, সব কিছু জিজ্ঞাসা করেছিলো যে ডেট অফ বার্থ সব কিছু আমি বলেছিলাম, তারপরে বোনাই করে দিয়েছে। এখন আমার পাপা সোনামার জন্য গিফট এনেছিল, একটা পাখা এনেছিল, মশা মারার ব্যাট আর একটা জামা এনেছিল। কাঁচরাপাড়ায় গেছিলো, কাঁচরাপাড়া থেকে এনে দিয়েছে। আর কি বলতো, এখন তো গরম পড়েছে, মাঝে মাঝে কারেন্ট চলে যাবে। কারেন্ট চলে গেলে এটা 3 ঘন্টা 3.5 ঘন্টা প্রায় চলবে, সেজন্য।